এত মানুষের ঢল নামে এই জায়গাগুলো জুড়ে আর কি। এই মণ্ডপের কাজ একদম ইনিশিয়াল স্টেজে রয়েছে, বাইরের দিকে, ভেতরে অনেকটা কাজ এগিয়েছে। কাচের অংশগুলোকে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে না? আমি যদি দেখি একদম এই বাইরের যে আউটার লেয়ারের প্লাই সেগুলো লাগতে শুরু করেছে।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি college square. college square মানেই নস্টালজিয়া, বাঙালি পুজো প্রেমীদের জন্য কিন্তু একটা জনপ্রিয় জায়গা।
আর এবছর কলেজ স্কোয়ারের ভাবনা হলো কম্বোডিয়ার অঙ্করওয়াট টেম্পল।
তো আমরা কলেজ স্কোয়ারে এইমাত্র জাস্ট এলাম। হ্যাঁ, মানে কখনো মেঘের বৃষ্টি, কখনো রোদ নিয়ে ঝামেলার মধ্যে পড়ে আছি, যাই হোক। বাট চলো আমি ফার্স্টে বাইরের অংশটা দেখাবো তোমাদের, বাইরের অংশের কাজ কতটুকু এগিয়েছে, আর ভেতরে অনেকটাই কাজ এগিয়ে গেছে, ভেতরটা তারপর তোমাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ, কিন্তু তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে।
একদম please support us. And college square থেকে আমি সৌভিক, and we are এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান দিয়ে কিন্তু পুরো কলেজ স্কোয়ারের একটা ভিউ তোমরা পাচ্ছ।
আমি Shreya, venga vloggers.
হ্যাঁ, মানে এই জায়গাটাতে এত সুন্দর লাইটিং হয় এই অংশগুলোতে, সেটা তোমাদের মন কেড়ে নেয়। আর আমি যদি মণ্ডপটা দেখাই, মণ্ডপের কাজ একদম ইনিশিয়াল স্টেজে রয়েছে, বাইরের দিকে, ভেতরে অনেকটা কাজ এগিয়েছে, ওটা তোমাদের গিয়ে দেখাবো। কম্বোডিয়ার অঙ্কর ওয়াট টেম্পল, বিশ্বের সবথেকে মানে অন্যতম প্রাচীন হিন্দু মন্দিরগুলোর মধ্যে একটা, সেটাই কিন্তু এই বছর আমরা এখানে দেখতে চলেছি। তো ওইদিকে তোমাদের মণ্ডপটার কাছে এবার নিয়ে যাব, এই দিক দিয়ে যাব। বেসিক্যালি আমার এই দিকটা যেতে যেতে মনে পড়ছে এত মানুষের ঢল নামে এই জায়গাগুলো জুড়ে আর কি, এবং লাইটিংটা তো একদম মনকে মানে ভরিয়ে দেওয়ার মতো হয় প্রত্যেক বছর। সেই লাইটিংগুলো দেখতে দেখতে আমরা এখান দিয়ে যাই, এই জলের মধ্যে বিভিন্ন আলোর খেলা চলে আর কি। বেশ নস্টালজিক লাগে যখনই আমি কলেজ স্কোয়ারে আসি। সো মূলত কলেজ স্কোয়ারে তোমাদের এইমাত্র যেরকম দেখালাম যে মণ্ডপটার বাইরের অংশটার কাজ, অ্যাকচুয়ালি এত বৃষ্টি হচ্ছে এই বছর, তো সবাই চেষ্টা করছে বাইরের যে আউটার বডির যে কাজটা সেটা একদম পুজোর গা লাগোয়া টাইমে করতে, যাতে ওই যেরকম হয় না একটু কালারের প্রবলেম চলে আসে ইত্যাদি বৃষ্টির কারণে।
হ্যাঁ, মানে ভিতর থেকে স্টার্ট করে বাইরে যাচ্ছে আর কি।
একদম। আর বেসিক্যালি এটা করতেই হতো, কারণ এই বছর পুজোটাও বর্ষাকালেই পড়েছে, এতটাই মানে সেপ্টেম্বর মাসে, হ্যাঁ কাইন্ড অফ বর্ষাকালে, মানে শরৎকাল থাকবে না সেপ্টেম্বর মাসে, বুঝতেই পারছি যেভাবে বৃষ্টি জ্বালাচ্ছে আরও বৃষ্টি হবে আর কি।
বর্ষাকালে।
মণ্ডপের কিন্তু একদম এই অংশটা চলে এলাম, একদম যেখান দিয়ে আমরা মণ্ডপে আমরা সাধারণত এন্ট্রিটা করে থাকি আমরা। হ্যাঁ, কলেজ স্কোয়ারের স্পেসটা বেশ কম, মানে পুজো অনুযায়ী আর কি, কতটা বড় পুজো। বাট ওরা ওই বাইরে দিয়ে এইখানে যে ডিজাইনটা করে, যেটা এত বড় একটা সামনে পুল টাইপের রয়েছে, তো দেখতে বেশ ভালো লাগে। চলো ভেতরের অংশে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আমি যদি দেখি একদম এই বাইরের যে আউটার লেয়ারের প্লাই সেগুলো লাগতে শুরু করেছে, এবং এই বছর কিন্তু ভেতরে এই ধরনের কাঠের একটা ডিজাইন ওরা ক্রিয়েট করছে বেসিক্যালি। এই যে পরপর যদি আমি অংশগুলো দেখাই, এখানেও রাখা রয়েছে একটা পুরো কাঠের এরকম স্ট্রাকচার, প্লাই আর কাঠ দিয়েই মোটামুটি পুরো জিনিসগুলো হচ্ছে। এই যে এইখানেও রয়েছে কিন্তু। তো মণ্ডপের বিভিন্ন অংশে কিন্তু এই প্লাই আর কাঠের কাজ চলছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হচ্ছে যে মণ্ডপের ভেতরের অংশে কিন্তু একদম পিওর কাচের একটা ব্যবহার তোমরা দেখতে পাবে। এই যে কাচের অংশগুলোকে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে না? এগুলো যখন এই মণ্ডপের এই স্ট্রাকচারটার ওপরের পার্টটা আবার কাচের হবে বেসিক্যালি, তো সেইখানে যখন এইগুলো বসবে আর কি, এই সিমিলার জিনিসগুলো দেখতে দুর্দান্ত লাগবে বেসিক্যালি।
হ্যাঁ, এই যে কাজটা আরো সুন্দর লাগছে দেখতে, এখান থেকেই সুন্দর লাগছে। এটা যখন হবে না, মানে জায়গাটাকে আরো বড় বানিয়ে দেবে।
একদম বেসিক্যালি এই জিনিসগুলো পুরোপুরি পরপর সাজিয়ে রাখা রয়েছে। এবং ওপরে আমরা জানি এখানে একটা দুর্দান্ত ঝাড় থাকে বেসিক্যালি, এই কাচের এই জিনিসটাতে ঝাড়টা যখন রিফ্লেক্ট হবে সেই ব্যাপারটা কিন্তু খুব সুন্দর হয়ে বেরিয়ে আসবে আর কি।
হ্যাঁ, এটা তো কলেজ স্কোয়ারের অপূর্ব অপূর্ব।
আমি যদি তোমাদের এইখান দিয়ে একটা এন্ট্রান্সটার একটা লুক দিই, তাহলে বিষয়টা কিন্তু এখনও আপাতত ঠিক এই রকম অবস্থায় রয়েছে। এই যে বিভিন্ন ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এগুলো যেরকম কাজ চলছে তেমনি এই কাচের ডিজাইনের সাথে সাথে কিন্তু এই ধরনের একটা স্ট্রাকচারাল একটা বডি এখানে তৈরি হচ্ছে, একদম প্লাইয়ের ওপরে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ বাটামের কাজ। এটা I guess বাইরের অংশে যাবে, মানে মণ্ডপের একদম বাইরের অংশটা ওপাশটায় যাবে, এবং ওখানে কিন্তু এই অঙ্কর ওয়াট টেম্পেলের যে ডিজাইন সেই অনুযায়ী আর কি পুরো ব্যাপারটা হবে। আর হ্যাঁ, মানে মূলত এইখানটা যেটা মূল আকর্ষণ আমি বলবো, বিখ্যাত পদ্মশ্রী সনাতন রুদ্রপালের রুদ্রাণী মূর্তি, তা কিন্তু এইখানে কিন্তু প্রত্যেক বছরের ন্যায় আমরা দেখতে পাবো। আর বেশ ভাল লাগে ওনার প্রতিমা দেখতে, আর সেই কারণেই কিন্তু কলেজ স্কোয়ারে বহু মানুষের ঢল নামে। মণ্ডপে যে প্লাইয়ের কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু ওদের এখানে যে কর্মশালাটা সাইডে রেডি করা রয়েছে আর কি, সেই কর্মশালায় কিন্তু সেই জিনিসগুলোকে এখানে এই প্লাইয়ের যে স্ট্রাকচারগুলো সেগুলো রেডি হওয়ার কাজ এখানে চলছে আর কি মূলত পুরো এই ভেতরটাতে। এবং আরও অনেক রকমের প্লাইয়ের বিভিন্ন জিনিসপত্র দেখতে পাচ্ছি আমি। এখান দিয়ে একটা ওদের একটা সেকেন্ড ফ্লোরও ওপরে ক্রিয়েট করা হয়েছে, এবং সেখানে কিন্তু আরও অনেক ধরনের জিনিসপত্র ওইখানে রয়েছে আর কি, বিভিন্ন ধরনের প্লাই ইত্যাদিগুলো, যেগুলো কিন্তু এই মন্দিরটার যে সেট আপটা আর কি, সেই সেট আপটা ক্রিয়েট করতে হেল্প করবে। তো এই ছিল কিন্তু মোটামুটি কলেজ স্কোয়ারের একটা ছোট্ট আপডেট, কতটা কি college square রেডি হয়েছে। আর এরপর তো আর কিছুদিনের মধ্যে পুজো, তখন তোমাদেরকে সেটা আমরা এসে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, একদম।
আর সবাই ততক্ষণ অবধি খুব ভালো থাকো, এরকম প্রচুর ভিডিও আপডেটস ভিডিও এখন আসতে থাকবে, সেগুলো শেয়ার করো, আর ভালো লাগলে ভিডিওগুলো
সাবস্ক্রাইব করো আর অবশ্যই বেল বাটনটা ক্লিক করে।
একদম। চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।